আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ما يهدي الله فلا مضل له وما يضلل فلا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سندنا حبيبنا ومولانا محمد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا مولانا محمد سيد المرسلين وارشاد أولاده ولا محيي سنته شايك معين الدين چشتي إمام الطريقات الأولياء الكاملين. إن الله ملائكته صلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا الله صل
على سيدنا
مولانا
محمد
وعلى آله مولانا
محمد.
اللهم صل
على سيدنا مولانا محمد
وعلى
সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
আমার আল্লাহ নিজে ভালোবেসে দোস্তি করলেন যার সাথে, ওই নামের সাথে নাম লেখিল সাক্ষী তায়ে বিকল মাতে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাদওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
হলো জগৎ পাগল কাবার জন্যে, ওই কাবা পাগল হলো মাবুদে, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা
আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
ও ডাকো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, বলো
আল্লাহ আল্লাহ আল্লাহু
লা ইলাহা বলো আল্লাহ
আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আর নবী আর হাউজে কাউসারের মালিক নবীদের সরদার, হাউজে কাউসারের মালিক
কাউসারের
সরদার, পল সুরতে উম্মত বলে কহিরানিও পার নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
বলো আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
এ যে কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসার
কাউসারের মালিক আপনি
নবীদের সরদার। এই যে রোজা হাসুরে পিলাইও, রোজা
হাসরে
পিলাইও হাউজে কাউসার নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা
ইল্লাহু। বলো
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
এই যে ত্রিভুবনের শ্রেষ্ঠ নবী তুলনা যার নাই,
ত্রিভুবনের শ্রেষ্ঠ নবী তুলনা যার নাই।
এবার আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
বলো
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী
সালামু আলাইকা
ইয়া রাসূল
সালামু আলাইকা
ইয়া হাবিব সালামু আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আজি ওই মদিনার প্রাণে সাহিয়া কান্দি গো আপনার দরুদ পড়িয়া, দেখা দেন পর্দায় উঠাইয়া দেখিব নয়ন ভরি। আয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা হাবিব
ইয়া সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওই আপনি তো নূরের নবী, এই যে নিখিলের ধ্যানের ছবি, আপনি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই।
ইয়া
নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া আরবের ওই মরু প্রান্তরে পাঠালেন প্রভু আপনাকে, আব্দুল্লাহর শাহী কুটিরে আমিনা মায়ের উদরে। ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা হাবিব
ইয়া সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
بلغ العلا بكماله خشاب الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا
يا قوم بل صل على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
الصلاة والسلام عليك يا رسول রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল
আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা পিরানো পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউস সামদানি গাউসুল আজম রওশন জামির মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আতাই রসুল হিন্দের আলী গরিবের নওয়াজ খাজায়ে খাজাগান কুল্লে খাজা সুম্মা আজমিরি মিল্লাত ওয়াদ্দিন হযরত খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জারি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মেরা মুর্শিদ মাওলা। যদি আল্লাহ পাক দয়া করে আমরা এশা বাদে আলোচনা করব, তারাবির পরে অনেক কিছু আমাদের জানা বোঝার দরকার আছে। মানুষ যদি কাপড় ময়লা হয় সে মানুষটির কাপড় সাবান দিয়ে ধৌত করতে হয়। আর কোনো মানুষ যদি পাপ মোচন করতে চায় সেজন্য নবীর দরুদ বেশি বেশি পড়ে।
সুবহানাল্লাহ।
আমার হুজুর পাকের মহব্বতে কোনো মানুষ যদি একটা মিনিট একটা মুহূর্ত একটু চোখের পানি ফেলে সব বৃথা যাবে, সে চোখের পানি বৃথা যাবে না।
যাবে না,
আমরা মহান আল্লাহর কাছে গুনার শেষ নাই, অপরাধের শেষ নাই। আমরা অপরাধী, উনি রহমাতাল্লিল রহমাতাল্লিল আলামিন, তাকে ওসিলা করে রব্বুল আলামিনের কাছে আমরা পানা চাইবো।
আলামিন, আলামিন
আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহাম লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
সাবায়াতের নৌকা নবী সাজায়া পুলসিরাতের ঘাটে রাখবে ভিড়াইয়া, পলসুর ঘাটে রাখবে
ঘাটে রাখবেন ভিড়াইয়া,
রূপার টাকা সোনার টাকা ও নিবে না, সোনার টাকা রূপার টাকা নবী নিবে না,
রূপার টাকা নিবে
নবীর প্রেমিক সারা নবীর নৌকায় তুলবে না, আহলে বায়াতের প্রেমিক সারা নবীর নৌকায়
নবীর নৌকায় তুলবে না।
রব্বুল আলামিন, আমরা আপনার হাবিবের দুরুদ ও সালামের মাহফিলে বসেছি শাহ আব্দুল চান্দাই রবাক দরবার শরীফ। আমরা গুনাহগার বান্দা, আপনি রব্বুল আলামিন, আপনার হাবিবের রহমাতাল লিল আলামিন। মাবুদ, এই গুনাহগারদের হাতখানাকে আপনি ফিরাইয়া দিয়েন না। আপনার হাবিবের উসিলায়, আপনার আহলে বায়াতের উসিলায়, সলেহিনদের উসিলায় আমাদের সকলকে আপনি মাফ করে কবুল করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, এই গুনাহগারদের পক্ষ থেকে সর্বপ্রথম আপনার পিয়ারা হাবিব আমাদের আকা মাওলা কলিজার টুকরা নয়নের মণি আজও যিনি সবুজ গম্বুজের নিচে শুয়ে ইয়া হাবলি উম্মতি কয়ে কান্দে মাবুদ, গুনাহগারদের সালামটুকু আপনি সোনার মদিনায় পৌঁছাইয়া দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
শহীদানে কারবালা নবীর আহলে বায়াত মাওলা আলী আলাইহিস সালাম যিনি মসজিদে শহীদ হয়ে গেল, এই দিনটা আসলে মাবুদ কেন যেন চোখের পানি মানে না রে মানে না। সেই আপনার আহলে বায়াত মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন কারবালায় যারা শহীদ হয়েছে আল্লাহ, তাদের উসিলায় আমাদেরকে আপনি মাফ করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
আদম হতে শুরু করে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যত নর নারী দুনিয়া থেকে পর্দা নিয়েছে আল্লাহ, আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখুন আল্লাহ। আমাদের সালামটুকু সবার পাক রওজায় পৌঁছায়া দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, রব্বুল আলামিন, যিনি না হইলে আজকের এই মাহফিলটাই হতো না। আমার নয়নের মণি সদা জাগ্রত অবস্থায় যিনি দুর্গাপুরে শুয়ে আছে মাবুদ, অধমদের সালামটুকু আপনি পৌঁছাইয়া দেন আল্লাহ।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, আপনার ওলিদের উসিলায় আমাদের কবুল করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, আপনি আমাদেরকে ওয়াজ করে শিখিয়ে দিয়েছেন, বান্দা বলো কুর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কত মুরব্বীরা হাত তুলেছে, তাদের মা নাই বাবা নাই, দুনিয়া থেকে পর্দা নিয়েছে, কারো মা নাই বাবা নাই, কারো বাবা মা কেউ নাই, কবর দাসে শুয়ে আছে মাবুদ, জানি না জানি না কোন হালাতে আছে। ঘরের মধ্যে যাই মারে দেখি না, বাবারে দেখি না, কত কিছু দেখি আর ভালো লাগে না।
আল্লাহ
আপনার হাবিবের ওসিলায়, আপনার হাবিবের দরুদের মাহফিলের ওসিলায় তাদেরকে মাফ করে দিয়ে আপনি কবুল করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ওর অনুষের সঙ্গে যারা সংযুক্ত হয়েছে, পরিশ্রম করেছে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, কত দেশ ছেড়ে বিদেশে আছে মাবুদ, আপনার হাবিবের মাহফিলের ওসিলায় তাদেরকে আপনি ভালো রাখেন আল্লাহ, সুস্থ রাখেন, আপনার দিনের খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন যারা পরিশ্রম করেছে আপনার হাবিবের ওসিলায়, আপনার আহলে বাইতের ওসিলায় তাদেরকে আপনি মাফ করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন এই মাহফিলের ওসিলায় আমাদের আসমানি বালা, জমিনি বালা, সমস্ত বালা হইতে আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের কলবের মধ্যে, সকলের কলবের মধ্যে আপনার হাবিবের প্রেম সৃষ্টি করে দেন আল্লাহ, আহলে বায়াতের মহব্বত সৃষ্টি করে দেন, ওলিয়া উলিয়াদের মহব্বত সৃষ্টি করে দেন, পিতা মাতার খেদমত করি সেই মহব্বত সৃষ্টি করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন পরিশেষে আপনার কাছে দরখাস্ত করি মাবুদ, জানি না কখন যেন নৌকাটা ঘাটে ভিড়ে যায়। এটাই তো হতে পারে আজকের এই মাহফিল জীবনের শেষ হয়ে যেতে পারে মাবুদ। আপনার কাছে দরখাস্ত করি মাবুদ, আজরাইল যখন পাঠাইয়া দিবেন একটু জানাইয়া দিও মাবুদ, আমরা যেন আপনার হাবিবের দরুদ পড়তে পড়তে আপন আপন মুর্শিদের ছবিখানা চোখের সামনে ধরে আমাদের জবানে পাঠ করাইয়া দিয়ে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাদের দরবারে যারা ছেলেরা আছো তোমরা বসবে না।